আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যে কোনো হুমকির সমীচীন জবাব দেবে ইরান। এরপর জানিয়ে দেব রাফায় হামাসকে নির্মূল করা যায়নি। এদিকে তুরস্কে দাবানলে মৃত্যু পাঁচ। এরপর জানিয়ে দেব ন্যাটোর প্রধান হচ্ছেন মার্ক রুটে। আরও জানিয়ে দেব অস্ত্র চালানের বিষয়ে ইসরায়েলের সমালোচনায় হতাশ যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব হঠাৎ কেন সীমান্তে দেয়াল তুলছে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যে কোনো হুমকির সমুচিত জবাব দেবে ইরান। ইরান তার প্রতিরক্ষা খাতে আগের চেয়ে ঢের শক্তিশালী বলে জানিয়েছে ইরানি সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Ali Reza Sabahifard. সেই সঙ্গে তিনি প্রতিপক্ষকে হুঁশিয়ারি দিয়ে বলছেন, আমরা নিশ্চিত করছি যে আমরা যে কোনো ধরনের হুমকির নিষ্পত্তিমূলক প্রতিক্রিয়া। শুক্রবার দেশটির দক্ষিণ এয়ার ডিফেন্স জোন পরিদর্শনকালে তিনি এ হুঁশিয়ারি দেন। কমান্ডার আলী রেজা এ সময় ওই জোনের আওতাধীন সিরাজ এয়ার ডিফেন্স ইউনিটের বিভিন্ন সাইট এবং রাডারের অবস্থান পরিদর্শন করেন এবং ইউনিটগুলো যুদ্ধ প্রস্তুতি এবং অপারেশনাল সক্ষমতার স্তর মূল্যায়ন। ইরানি বিমান প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার এ সময় একদল কমান্ডার ও কর্মকর্তার উদ্দেশ্যে বলেন, আমরা যেখানেই সাফল্য অর্জন করেছি, যেখানেই আমরা জিহাদি চেতনা অবলম্বন এবং শাহাদাতের আকাঙ্ক্ষিলাম, অতএব আমাদের অবশ্যই এই চেতনা এবং দেশের সংস্কৃতির প্রচার ও প্রসার ঘটাতে। রাফায় হামাসকে নির্মূল করা যায়নি। রাফায় হামাস নির্মূল হয়নি বলে জানিয়েছে the Institute for Study of War এবং ক্রিটিক্যাল থ্রেট প্রজেক্ট নামের দুটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়, দুটি ফিলিস্তিনি সশস্ত্র দল বৃহস্পতিবার গাজা শহরের জাইতুন এলাকার উপকণ্ঠে জড়ো হয়েছিল। এরপর তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মর্টার শেল নিক্ষেপ করে। এদিন মধ্য ও পশ্চিম রাফায়ও কৌশলগতভাবে পরিশীলিত আক্রমণ পরিচালনা করেছিল তারা। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক দুটি জাইতুনের হামলার হতাহতের তথ্য দেয়নি। তবে ইসরায়েলের সামরিক বাহিনী শুক্রবার বলেছে যে মর্টার হামলায় দুই সেনা নিহত হয়েছে। আইএসডব্লিউ বা সিটিপির সর্বশেষ যৌথ প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার পশ্চিম রাফায় হামলা জড়িত হামাস যোদ্ধারা শহরের তাল সুলতান এলাকায় ইসরায়েলি একটি ট্যাঙ্কে আক্রমণ করে। সেখানে তারা একটি সমাহিত ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস ব্যবহার করেছে। আর কেন্দ্রীয় রাফায় হামাস যোদ্ধারা একটি জটিল মাল্টিস্টেজ অ্যাটাক চালায়। এ সময় রকেট চালিত গ্রেনেড দিয়ে চারটি ইসরায়েলি সাঁজোয়া যানকে লক্ষ্যবস্তু করা হয়। তারপর সাবরা শরণার্থী শিবিরের সরু গলিপথে যানবাহন থেকে নেমে আসা ইসরায়েলি সেনাদের তাড়া করে। তুরস্কে দাবানলে মৃত্যু পাঁচ। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ কয়েকটি গ্রামে দাবানল ছড়িয়ে পড়লে পাঁচজনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছে অন্তত চুয়াল্লিশ জন। এদের মধ্যে দশ জন গুরুতর আহত হয়েছে। শুক্রবার তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী একথা জানান। এর আগে বৃহস্পতিবার রাতে এ ঘটনা ঘটে। স্বাস্থ্যমন্ত্রী ফাহরেতিন কোকা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর মারদিনের কাছে দুটি এলাকায় আগুন ছড়িয়ে পড়ায় পাঁচজন মারা গেছে এবং চুয়াল্লিশ জন আহত হয়েছে। এদের মধ্যে দশ জন গুরুতর আহত হয়েছে। ন্যাটোর প্রধান হচ্ছেন মার্ক রুটে। ন্যাটোর পরবর্তী সেক্রেটারি জেনারেল হচ্ছেন নেদারল্যান্ডসের কার্যকরী প্রধানমন্ত্রী মার্ক রুটে। বর্তমান সেক্রেটারি জেনারেল স্টলটেনবার্গের পদে থাকার মেয়াদ আগামী অক্টোবরে শেষ হবে। তারপর রুটে এই দায়িত্বভার নেবেন। ন্যাটো সদস্যদের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত হয়েছে। দুই হাজার তেইশ সালের জুলাইতে তেরো বছর ধরে প্রধানমন্ত্রী থাকার পর রুটে ঘোষণা করেন তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। নেদারল্যান্ডসের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। কিন্তু কেন তিনি এই ঘোষণা করেছিলেন? জোটের মধ্যে অভিযোগ ওঠে রুটে অভিবাসীদের প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। এর ফলে চারদলীয় জোট ভেঙে যায়। এরপর নির্বাচনে দক্ষিণপন্থীরা সবচেয়ে বেশি আসন পায়। রুটে তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় হারের মুখে পড়েন। তারপর থেকে তিনি কার্যকরী প্রধানমন্ত্রী হিসেবে কাজ করছেন, কারণ দক্ষিণপন্থী দল এখনও সরকার গঠন নিয়ে আলোচনা করে যাচ্ছে। দুই হাজার তেইশ সালে সাতান্ন বছর বয়সী রুটে তার অবসর ঘোষণার কথা ভুলে ন্যাটোর শীর্ষ পদে বসার ইঙ্গিত দিতে থাকেন। রুটে ন্যাটো দেশগুলোর প্রধানদের সাথে দেখা করতে শুরু করেন। তিনি এতদিন ধরে প্রধানমন্ত্রী থাকার সূত্রে তাদের আগে থেকেই চিনতেন ও জানতেন। রুটে হলেন ইউক্রেনের একনিষ্ঠ সমর্থক। যুক্তরাষ্ট্রের সমর্থন পেতেও তার অসুবিধা হয়নি। পরে ন্যাটোর অন্য সদস্য দেশও তাকে সমর্থন জানায়। অস্ত্র চালানের বিষয়ে ইসরায়েলের সমালোচনায় হতাশ যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ করার বিষয়ে সম্প্রতি যে সমালোচনা করেছেন তাতে হোয়াইট হাউস অসন্তুষ্টি প্রকাশ করেছে। একই সাথে নেতানিয়াহুর বিবৃতিকে বিরক্তিকর বলে অভিহিত করেছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পর্ষদের মুখপাত্র জন কার্বি বৃহস্পতিবার গণমাধ্যমকে বলেন, ওই মন্তব্যগুলো ছিল অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং আমরা যে পরিমাণ সমর্থন তাদেরকে দিয়েছি এবং দেব তার প্রেক্ষাপটে এটা ছিল অত্যন্ত বিরক্তিকর বিবৃতি। মঙ্গলবার প্রকাশিত একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন তিনি যদিও কৃতজ্ঞ, তবে এটা ধারণার বাইরে যে গত কয়েক মাস যুক্তরাষ্ট্রের প্রশাসন ইসরায়েলকে অস্ত্রশস্ত্র এবং সাজ সরঞ্জাম দিচ্ছে না। যুক্তরাষ্ট্র অবশ্য বলেছে, নয়শো কিলোগ্রাম ও দুইশো কিলোগ্রাম ওজনের বোমা সম্বলিত একটি চালান এমন উদ্বেগের কারণে বিরতি দেওয়া হয়েছে যে এগুলো গাজার জন অধ্যুষিত এলাকায় কিভাবে ব্যবহার করা হবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েল আরও কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র পাওয়ার অপেক্ষায় রয়েছে। ইতোমধ্যেই বৃহস্পতিবার জাতিসংঘের ত্রিশ জন বিশেষজ্ঞ সম্বলিত একটি দল সতর্ক করে দিয়েছে যে অস্ত্রশস্ত্রের যেসব নির্মাতা ইসরায়েলকে অস্ত্র দেয়া অব্যাহত রাখবে তারা মানবাধিকার ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনে যুক্ত বলে মনে করা হতে পারে। হঠাৎ কেন সীমান্তে দেয়াল তুলছে উত্তর কোরিয়া? এবার দক্ষিণ কোরিয়ার সীমান্তের নিকটবর্তী এলাকায় বেশ কয়েকটি স্থানে দেয়াল তুলতে শুরু করেছে কিম জং উনের দেশ উত্তর কোরিয়া। ওই এলাকায় কিছু স্থাপনা নির্মাণের ছবি স্যাটেলাইটে ধরা পড়ায় এই অনুমান করা হচ্ছে। বিবিসি এই ছবিগুলোর সত্যতা যাচাই করার দাবিও করেছে। ব্রিটিশ গণমাধ্যমটির বিশ্লেষণ বলছে, নিরস্ত্রীকৃত এলাকার অভ্যন্তরের কিছু জায়গা পরিষ্কার করা হয়েছে। উত্তর ও দক্ষিণ কোরিয়া সীমান্তে চার কিলোমিটার নিরাপদ অঞ্চলকে নিরস্ত্রীকৃত এলাকা ধরা হয়। কিমের দেশের এমন কার্যকলাপকে অস্বাভাবিক বলছেন বিশেষজ্ঞরা। বর্তমানে দুই দেশের মধ্যে উত্তেজনাও বাড়ছে। উপগ্রহ ছবিগুলোতে দেখা গেছে, সীমান্তের পূর্ব প্রান্তের কাছাকাছি প্রায় এক কিলোমিটার জুড়ে তিনটি জায়গায় নিরস্ত্রীকৃত এলাকার দেয়ালের মতো স্থাপনা তোলা হয়েছে। সীমান্তের অন্য অংশে এ ধরনের স্থাপনা নির্মাণের বিষয়টিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ওই এলাকার আগের ছবি না থাকায় বোঝা যায়নি এসব স্থাপনা কবে থেকে নির্মাণ শুরু হয়। তবে দুই হাজার তেইশ সালের নভেম্বরে ধারণ করা ছবিতে এসব স্থাপনা দেখা যায়নি।